নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ফুলকপির ভর্তা। তো একদম নতুনত্ব রেসিপি আর একদম নতুন কায়দায় করব, ভীষণ টেস্টি। তো তোমরা রেসিপিটা পুরো দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে তো ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে। তো দেখো এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলকপিটাকে সিদ্ধ করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো ফুলকপিটা এরকম ছোট টুকরো করে কেটে নেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর এর ভেতরে পোকা থাকে কিনা সেটাও দেখা হয়ে যাবে। তো এবার ভালো করে ধুয়ে নেব। তো দেখো ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপি আর টমেটো সিদ্ধ করে নেব। তো দেখো সামান্য একটু লবণ দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ফুলকপি আর টমেটোটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো দেখো এখন কড়াইতে তেল দেবো, আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, কারণ ভর্তা রেসিপি সর্ষের তেল দিলেই ভালো হয়। এবার দেখো কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা তেলে ভেজে তুলে নেব।
এবারে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো দেখো পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলার লবণ আর হলুদ। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ। তো এখানে দেখো কাশ্মীরি লঙ্কা দিচ্ছি কালারের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। আর এখানে আছে একটু ধনিয়া গুঁড়ো। তো দেখো মশলা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার ফুলকপি আর টমেটো সিদ্ধটা দিয়ে দেবো। তো দেখো ফুলকপির ভর্তাটা প্রায় হয়ে এসেছে। এখন যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলো, ওগুলো গুঁড়ো করে নেবো। তো দেখো এখন শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। তো দেখো ফুলকপি ভর্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখো কি দারুণ লাগছে দেখতে, আর দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু।
তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে আমি ফুলকপি ভর্তা রেডি করলাম। আর এই রেসিপি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে। তো এই নতুন রেসিপিটা তোমরা বাড়িতে একবার তৈরি করো, দেখবে বাড়ির ছোটো বড় সকলেই রেসিপিটা পছন্দ করবে। তো আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন রেসিপিতে।